সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
khargram থানার মামাটি সংঘের পরিচালনায় এবং ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। ম্যারাথন দৌড়, স্লো সাইকেল রেস, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পাশাপাশি একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, khargram blog আধিকারিক মিলনী দাস, khargram থানার ওসি সুরজিৎ হালদার, ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা হালদার, বিশিষ্ট সমাজসেবী কালাম হোসেন সহ একাধিক বিশিষ্টজনেরা।
15ই আগস্ট 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। প্রতি বছর এই দিনটাকে আমরা উদযাপিত করি। আজকে আমরা ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মামাটি সংঘ ক্লাবের অনুপ্রেরণায় আমরা আজকে র্যালি করেছি। এর আগে আমার বিডিও ম্যাডাম এবং ওসি, আমাদের বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সবারই অনুমতি নিয়ে আমরা র্যালিতে 5 থেকে হাজার লোকের আয়োজন করেছিলাম। সেখানে জমায়েত হাজার লোকের হয়েছে। প্রথমে 200 যে আগে ছিল NCC, save life save drive, তারপরে বাল্যবিবাহ প্রতিরোধ, মেয়েরা ছিল কচি কচি বাচ্চা এমপ্লয়ি স্কুলের এবং আমাদের স্বয়ংবর গোষ্ঠী, সেখানে পায়ে পা মিলে তারা হেঁটেছে। তারপরে আমাদের ফার্স্ট এনএম, সেকেন্ড এম আশা কর্মীরা ছিল, ওনারাও ছিল। ওখানে আমাদের গাছ লাগাও প্রাণ বাঁচাও এবং সবথেকে মেন বিষয় হচ্ছে প্লাস্টিক মুক্ত ইন্দ্রাণী অঞ্চল গড়ুন, এই চারটি নিয়ে আমাদের র্যালি। আমাদের বিডিও ম্যাডাম খুব খুশি এবং ওসি সাহেবও খুব খুশি। আমাদের প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি এবং আমাদের বিধায়ক তিনবারকার, উনিও খুব খুশি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, উনিও খুব খুশি। আমাদের প্রধান ম্যাডাম সোমা হালদার এই এখানে উপস্থিত ছিলেন এবং ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের প্রতিটি জনসাধারণ আমাদের সাথে সাথ দিয়ে আমাকে সহযোগিতা করেছে।
কি নাম আপনার?
আলতামাস কবির।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.